চুষি পিঠা তো অনেকেই খেয়েছেন, তবে একঘেয়েমি একই রকমের চুষি পিঠা না খেয়ে একবার এরকমভাবে চুষি পিঠা বানিয়ে দেখুন। চুষি পিঠার এটি একটি নতুন ভার্সন বলতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকলকে স্বাগত জানাই। একরকম চুষি পিঠা কিন্তু আমরা কম বেশি সকলেই বানাতে জানি এবং খেয়েছি, তবে একটু ভিন্ন রকমের এবং ভিন্ন স্বাদের স্বাদ মুখে লেগে থাকার মতো এইভাবে একবার চুষি পিঠা বানিয়ে দেখুন। যেমন ক্রিমি এর টেক্সচার হয়, তেমন মুখে নিলেই মুখের মধ্যে মিলিয়ে যায়। যাকেই খাওয়াবেন সে তো এক প্লেটের জায়গায় দু প্লেট অনায়াসে খেয়ে নিতে পারবে। তাহলে চলুন খুবই মজাদার এই চুষি পিঠাগুলি কিভাবে বানাবো দেখি। তার জন্য একটা কড়ার মধ্যে 1 কাপ পরিমাণে আমি পানি অ্যাড করে নিয়েছি। তারই সাথে এখানে ওই হাফ কাপ পরিমাণে পাটালি গুড় অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে লিকুইড গুড়টাও অ্যাড করতে পারেন। আর তারই সাথে এখানে 1/4 টিস্পুন আমি অ্যাড করে নিচ্ছি লবণ। এরপর সব কিছুকে ভালো মতো মিশিয়ে নেব। তারই সাথে এখানে আমি অ্যাড করে নিচ্ছি 1 চা চামচ পরিমাণে ঘি। এতে করে ডোটার মধ্যে একটা সুন্দর ফ্লেভার অ্যাড হবে। সব কিছুকে ভালো মতো মিশিয়ে নেব। যখন এখানে গুড়টা পুরোপুরি গলে যাবে তখন আমি এখানে 1 কাপ পরিমাণে অ্যাড করে নেব চালের গুঁড়ি। এবারে ডোটাকে খুব ভালো করে তৈরি করে নিতে হবে। তার জন্যে এখানে চালের গুঁড়িটাকে গুড়ের মধ্যে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখানে ডোটাকে একটু সফটভাবে তৈরি করতে হবে, খুব বেশি যেন টাইট না হয়ে যায়। যদি মনে হয় যে টাইট হয়ে যাচ্ছে, এক্ষেত্রে একটু লিকুইড গুড় অথবা সামান্য গরম পানি অ্যাড করতে পারেন। তবে দেখুন এখানে 1 কাপ পানির জন্য 1 কাপ চালের গুঁড়ি যথেষ্ট। এখানে ডোটা এক জায়গায় দেখুন জড়ো হয়ে আসছে, তো খুব ভালো করে এখানে খামিরটা তৈরি করা হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব। খামিরটা এখানে হালকা এখনও গরম আছে, মানে হাতে নিতে পারবো এরকম সহ্য করতে পারবো, ঠিক সেরকম পর্যায়ে যখন খামিরটা থাকবে তখন এটাকে ভালো করে মেখে নিতে হবে। গরম গরম অবস্থায় খামিরটা মেখে নিলে পরে খুব সুন্দরভাবে মাখা হয়। যেহেতু এখানে গুড় দিয়ে খামিরটা করেছি তো একটু হাতে চিটচিটে ভাব লাগলেও অসুবিধা নেই। যখন এগুলো বানাবেন দেখবেন খুব সুন্দরভাবে এগুলো তৈরি হবে। তো এখানে খামিরটাকে খুব সফট করে ভালো করে মেখে নিয়েছি। এখানে কতটা নরম করেছি দেখে বুঝতেই পারছেন। তবে এখানে যদি খামিরটা শক্ত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু চুষি পিঠাগুলো শক্ত হয়ে যায়। তো যতটা পারবেন চেষ্টা করবেন নরম করে খামিরটাকে তৈরি করার। এবারে দেখুন একটা আমি এখানে নিয়েছি পিঁড়ে, এর মধ্যে সামান্য একটু চালের গুঁড়ি অ্যাড করে নিয়েছি আর অল্প অল্প এইভাবে করে হাতে একটু ডোটা নেব আর চুষি পিঠা যেভাবে শেপ দিতে হয় সেভাবে দিয়ে নেব। এখানে আপনারা হাতে করে এইভাবে করে নিতে পারেন, তবে আরও একটা পদ্ধতি দেখাবো, সেই পদ্ধতিতেও কিন্তু করতে পারেন। এইভাবে হাতে যদি ঝামেলা মনে হয় তবে সেই পদ্ধতিটা অবলম্বন করলেও কিন্তু খুব তাড়াতাড়ি চুষি পিঠার শেপ দেওয়া যায়। তো দেখুন এখানে একটা কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যেও কিন্তু চুষি পিঠার শেপ খুব সহজেই দেওয়া যায়। আশা করছি দেখে বুঝতে পারছেন, বেশ চুষি পিঠার যেমন শেপগুলো হয় ঠিক সেরকমই হচ্ছে। কাঁচির সাহায্যে করে নিলেও কিন্তু চুষি পিঠার শেপ খুব সহজে এবং খুব তাড়াতাড়ি আপনারা দিয়ে নিতে পারবেন। তো যেটা আপনাদের পছন্দ হবে সেইরকমভাবেই আপনারা এখানে চুষি পিঠার শেপগুলো দিয়ে নিতে পারেন। তো দেখুন এখানে কাঁচির সাহায্যে কত সুন্দরভাবে চুষি পিঠার শেপগুলো তৈরি হয়েছে।
তো আমি এইভাবে করে সমস্ত চুষি পিঠাগুলোকে তৈরি করে নিয়েছি। আর এখানে চুষি পিঠাগুলো যাতে একে অপরের সাথে গায়ে গায়ে জড়িয়ে না যায় তার জন্য ওপর থেকে একটু চালের গুঁড়ি এইভাবে ছড়িয়ে দেবেন। এতে করে একটাও একটার সাথে কিন্তু আটকে অথবা লেগে থাকবে না। তো দেখুন কত সুন্দরভাবে ঝরঝরে পারফেক্ট তৈরি হয়েছে এখানে চুষি পিঠাগুলি। এবারে দেখুন এখানে একটা আমি পেস্ট তৈরি করে নেব। তার জন্য এখানে 1/4 কাপ পরিমাণে নিয়েছি নারকেল কোড়া, তার সাথে এখানে কয়েকটা কাজু বাদাম নিয়েছি, আর এর মধ্যে সামান্য একটু পানি অথবা দুধ দিয়ে এগুলোকে একটু ভালো করে ব্লেন্ড করে নেব। এখানে সামান্য একটু দুধ দিয়ে আমি খুব ভালো করে নারকেল ও কাজু বাদামটাকে ব্লেন্ড করে নিয়েছি। এতে করে কিন্তু এই চুষি পিঠার যে টেক্সচারটা এতটা ক্রিমি আসে, এতটা রিচ খেতে লাগে, একবার এভাবে না বানিয়ে খেলে হয়তো বিশ্বাস করবেন না। এদিকে একটা প্যানের মধ্যে আমি 1 লিটার দুধ আগে থেকেই জাল করে রেখেছি। এরপর আমি ফ্লেভারের জন্য এখানে 3টে এলাচ অ্যাড করে নিচ্ছি, তারই সাথে ওই 1 চিমটি মতো লবণ অ্যাড করছি। মিষ্টিতে যারা লবণ খেতে পছন্দ করেন না স্কিপ করে দিতে পারেন। এখানে মিষ্টির জন্য আমি চিনিটা ব্যবহার করছি, আপনারা চাইলে গুড়টাও ব্যবহার করতে পারেন। যেহেতু এখানে চুষি পিঠার মধ্যে আগে থেকেই গুড় অ্যাড করা আছে, একটু মিষ্টি মিষ্টি লাগবে, তো সেক্ষেত্রে এখানে দুধের মধ্যে মিষ্টির পরিমাণটা আপনারা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এখানে নারকেল ও কাজু বাদামের পেস্টটাকে দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারই সাথে এখানে অ্যাড করে নিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা চুষি পিঠাগুলি। এরপর খুব ভালো করে নাড়াচাড়া করে নেব দুধের মধ্যে। আর এখানে যেহেতু চুষি পিঠাগুলো আগে থেকেই ভালো মতো সিদ্ধ হয়ে আছে, তো এগুলো কুক হতেও বেশি সময় লাগে না, মাত্র 10 মিনিট সময় লাগবে চুষি পিঠাগুলো তৈরি হতে। এখানে ঢাকনা দিয়ে 5 মিনিট মতো ভালো করে চুষি পিঠাগুলোকে রান্না করে নিয়েছি। ঢাকনাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যেহেতু এখানে নারকেলের পেস্টটা অ্যাড করেছি, তলায় অনেক সময় লেগে যেতে পারে, তার জন্য একটু খুলে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে আরও 5 মিনিট মতো ভালো করে জাল করে নিতে হবে। এখানে নারকেলের পেস্টটা দেওয়ার ফলে কিন্তু দুধটা খুব তাড়াতাড়ি গাঢ় হয়ে যায় এবং দারুণই ক্রিমি একটা টেক্সচার চলে আসে। এখানে আরও 5 মিনিট পর ফিরে এলাম, টোটাল 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন কত সুন্দরভাবে এখানে চুষি পিঠাগুলো তৈরি হয়ে গেছে। তো এই পর্যায়ে আলতো আলতো করে নাড়াচাড়া করব। এখানে চুষি পিঠাগুলো খুব ভালো মতো যেহেতু সিদ্ধ হয়ে গেছে, আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, কারণ এখানে দুধটা কিন্তু দেখুন কতটা পরিমাণে গাঢ় হয়ে গেছে। এখানে একটু যখন সেট হয়ে গেছে তখন আমি দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ, এর লুকটা দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। আপনারা এটা গরম গরম অথবা ঠান্ডা ঠান্ডা অবস্থাতেও পরিবেশন করতে পারেন, যেমনই খান না কেন খেতে অসম্ভব মজার লাগবে। 1 থেকে দুদিনও যদি আপনারা এগুলো রেখে খান, এর টেস্ট কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। জানেন তো পিঠা যত দিন যায় ততই এর টেস্ট আর ফ্লেভারটা যেন বেশি ভালো লাগে। এখানে ওপর থেকে একটু পেস্তা বাদাম কুচি অ্যাড করে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুট কুচি এখানে অ্যাড করতে পারেন। বিশ্বাস করুন এগুলো পিঠা নয়, যেন মনে হবে অমৃত, মুখে নিলেই জাস্ট মুখের মধ্যে মিলিয়ে যাবে। এতটাই রিচ খেতে হয় আর এতটাই ক্রিমি খেতে হয়, একবার এইভাবে চুষি পিঠা বানিয়ে না খেলে হয়তো বিশ্বাস করবেন না।
আশা করছি আজকের এই নতুন ভার্সানের চুষি পিঠা রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। দুধ আর চুষি পিঠা আলাদা আলাদা হলে কিন্তু সেই চুষি পিঠা খেতে মজার লাগে না, কিন্তু দুধটা যদি এরকম ক্রিমের মতো চুষি পিঠার গায়ে গায়ে লেগে থাকে তাহলে সেই চুষি পিঠার ফ্লেভারটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। এভাবে যদি চুষি পিঠা একবার বানিয়েছেন তাহলে আমাকে অবশ্যই ফিডব্যাক জানাতে একদম ভুলবেন না। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফেজ।